মজুমদার নি বেটা?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাক্কা আদব খায়দা আছে বেটা দেখি। আমি তো মনে করছি মনে কর তুই সালাম করতে নাই আমারে।
আদব তাক্তর আনিবা, আমরা সিরাজ বংশের ফুয়াইন।
গলা সুর লামাইয়া মাত। বাগরি বেটির ফুয়া, তোর বাপে যে তোর মারে বাগাইয়া বিয়া করিয়া আনছিল, ইকান তুই গাঁৱৰ মানুষের ডুল ফিটাইয়া কইতে নি?
ফরার বদনাম মুকলি আটরা বাসা, তোমারও ফুয়ারিছন দেখমুনে।
ওইসে যা যা, আমরা তো আর তোর বাপর লাখান বাগরি বেটি বিয়া করিয়া আনছি না। আমরা ভুয়াইনতে যেন বাগাইয়া বিয়া করিয়া আনতো, ইজাত ফুয়া আমরা জন্ম দিছি না রে বাবা, বুঝছস নি?
রফিক, আমি তোমাকে বড্ড ভালোবাসি। দূর দূর শরম করে নাকি কিতা কস? চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস মে।
হেই বেটাইন, তোমরা কিতা করো?
বালা ভাই, সামনে চোদ্দই ফেব্রুয়ারি।
বুঝলাম এক গিয়ার করে বালা পাও, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, তুই কিতা তারে বালা পাসনি?
না না,
বালা পাস না নি? তে যা যা ফুট, বালা পাস ইনো খিতা লইব বাইরে।
ভালোবাসার দুশ্মন, তুমি আমার ভালোবাসারে বিদায় করে দিছো।
দেখরায় নি তিত কিনা ফুয়ার হালত, আমারে হে ডায়লগ দিলাই। ও ভাই দে দে ফুলগু যাইন থাকি, কত বড় সাহস।
তুমি আমার শোনা বহুত বড় খারাপ মানুষ, জীবনে ভালো হইতে না।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, হারছিল আমার গাঁৱত বাদ বানায়, কোনোকে শুনছে না, বাঁচি গেছি, যাই গে ফুলটা লইয়া।
পাইয়া নীতি হারাইলাম গুমের গরে স্বপনে, তিত কিনা ভুয়াইনতে ডায়লগ দিল আমারে। দিল দিলাইছে কিতা করবা, লোকে দেখছে না। চোদ্দই ফেব্রুয়ারি কিতা দিবস হইল, তারা ফুলটারে কিমান খামো লাগাই দিই দি, কিমান খামো লাগাই দি, লাগাই দিম ইনশাল্লাহ, লাগাই দিম। কিমান খাম লইলে কোনো করে চোদ্দই ফেব্রুয়ারি আনিলি মু ঘুরে ঘুরে।
ইয়ে মিয়া ভাই নিবা ইনো কি করা তুমি?
না রে ভাই, নাতি তো কি বই দেখলাম পিয়ারে ইজাহার খরের ফুলগুলো এলাম তারা কাছ থেকে, তারা বলে ভালোবাসা এক আর করে মুগ্ধ হয়ে গেছে, ভালোবাসাতে মাখাইলে আসিতে এক আর করে ডায়লগ দিয়ে লইয়া আইলাম, বুঝছিস নি?
ভাই তারা ভালোবাসা প্রকাশ না সাবানা প্রকাশ করিলাও, তুমি কেনে ফুরুতার মাতো আঙ্গুল হারাও। তোমার বাবা ভাই খাইছিল তো না জাঙ্গা লাগিছে, বয়স হয়েছে, তুমি বাড়িতে এখন তসবি পড়তা আল্লাহ আমিন করতা, তুমি কেনে ফুরুতা লগে লাগো আর এখন কও ফুরুতা দুঃখে পেয়ার রিজার তোমার আগে লিয়ে গেছে দুঃখে গান গাইরা এটা অভ্যাস তারও দুদিন বাদে ফুয়া গু বিয়া দিতা।
আঙ্গুল দিতাম খেনে রে ভাই, ও ভাই যাইরাম দেখি দুই গিয়ে ভালোবাসা দিয়ে গিয়া করে মাখাইলা সিধা, ও তারা একটা ইয়া আমি লইলাম ফুল, তোরে এখন কর্ম ভালোবাসা ফেয়ার, বুঝছিস নি?
এ ও কিতা কর ও কিতা কর মিয়া ভাই,
ভালোবাসা ফেয়ার। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। নাকি রে ভাই, নাকি
তোমার তোমার দুটি চোখ কিছু কিছু বলে যায় না, দুইও চোখ গালিলিমু আমি। দেখো এবলা তুমি গাঁৱৰ মুরব্বী, তুমি ইটা কলিব উঠো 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 রে বাবাই উঠো, ইটা ভালো লাগে না, ইটা আমার আসলে সহ্য আর না,
ফুলটা গ্রহণ করিলা রে বাবাই তুই
ইটা আমার ডাক্তার ভাই আমি কইতাম কিতা তুমি শর্মিন্দা ফলাই দিবা গাঁৱৰ মানুহ, তুমি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও গিয়া ঘুমো।
বার্গার, তুই তোর ভাইয়ের দুঃখান বুঝলে না। কইলাম ও ফুল দিয়া আমি ভালোবাসা মুগ্ধ হয়ে যেতাম, বুঝলে না ভাইয়ের দুঃখান তুই।
না বাবা বাড়ি যাও বাবাই। ইয়া মালিক আল্লাহ এই বিপদ কিলা যেন বাড়া দিলা, দেখো সাইন শেষ বয়সে বেটাই যেন বিরিং করে, ও মালা গো দুনিয়াত গজব নামি গেছে মাবু। দেখো নি বুড়া বেটা কিতা করে, বাবাই মরছো নাই দুই বছর হয়েছে না বেটা এখন বলি ফুল দি মানুষলে ফেম বাটে তে বাড়তে বেটি গুলো লগে যা বেটা লগে কিতা করে, দুদিন বাদে বলে উনি ভালোবাসা দিব মাইক গো মাইক। ইয়া মালিক দুনিয়াত কিতা আর কিতা ওর আল্লাহ ফাঁকে জানে না মাল্লা।
হ্যালো, অত সময় ধরে ফোন দিলাম, ফোন ধরো না কেন? আসলা ও কে হল্লা না না হরিয়া তো আমার তো টেনশনে ভিতর উত্তর উড়ে যায়। ও সামনে যে চোদ্দ ফেব্রুয়ারি আর এখান মনে আছে নি? ও তোমার তাই তো এটা আরো আগে মনে থাকে, আমরা তো জানি। এখন কিতা গিফট লাগবো ওখান কো। হুম, ও আচ্ছা, তে কেন দেখা করবা তে? ও ইনো ইনো তো আগে দেখা করছি, নতুন এখন প্লেস বা করো শুকাইয়া আমি বা করতাম, আমি কেন থেকে পাইতাম? ও আচ্ছা, তে যেন দেখা করছি ওনো যাই মনে।
মাই গো, দেখায়নি গাঁর ফাইন কিলা বাদ হইছুই। বাপ রে, কিন্তু জাক্কাস ভাই ফুয়া সাইমন দেখি। হ্যাঁ, যখন সাহসটা যাই যাই খান্দার যাই খান্দার যাই।
তুমি জানো নি গেছে বছরও তুমি মিস করছো, এবার চোদ্দ ফেব্রুয়ারি বলেও মিস করিও না। জেলা কইছো ওলা আইও। এবার তো আমি তো তোমার লাগে গিফট লই আইমু, যেটা কইছো ওটাও লই আই.
খারে বেটা, ও বাতি যে খারে গিফট দিতে আয়।
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ,
কিতা বা চাচা?
খারে রে ও গিফট দিতে আয়। আর বাড়ি তো ইয়া দিকে খাটল গাছের তলে মোবাইলের টাওয়ার বানাইলে ইনে হলো নেট বালা মিলি নে নি। আইরে বাবা রে, গাছ বিরিক কয় যেন অত লীলাবালি মাত শুনে রিতা যায় না নি তোমার খানে দি। হ্যাঁ, তোর বাপ তো কত বালা ওটা, তুই ইলা বাদ হইলে কিলা।
না বা চাচা, ও লগরে লগে মাত্রাম ফোন এ বাক্কা দিন বাদে ও বাইরে এসে গেছিল, ও ফোন দিছে, ও অনু বইয়া মাত্রাম ইনো নেট বালা মিলে।
হ্যাঁ আচ্ছা,
তুমি বালা আছো নি বা চাচা?
কইতাম কি তারে বাবা, সময় বালা না কর বুঝলি নি। বালা তুমি তোমার মোবাইলও জিকাও বেটি গিয়ে বাপ মা ভাই বোন লুকাইয়া বড় কষ্টে তোমার লাই ফোন মাতে। তাই বেটির হক বনে বালা বুড়া তুমি তাই বেটির জিকাইছা। চাচা এমনিও বালা আছি রে বাবা, বালা তুমি তোমার ফোনও জিকাও রে বাবা আগে।
আরে ওয়া চাচা, তুমি ও কিতা কইলা রে বা, আমি খার লগে ফোন মারতাম রে বা, আমার লগরে গুলো লগে রে ফোন মাতরাম।
বুঝি বুঝি চাচা সবটা বুঝি রে বেটাইন। তোমরা হাত বাড়াইলে কত ফুরিন তোর লগে মাথায় পারো ফোন মোবাইলও, আর আমি বুঝিন এখনো বিয়া শাদিও করতাম পারলাম না। এটা সবটাও বুঝি রে বেটাইন চাচাই।
তুমি রে বা চাচা কিতা কো, গাঁৱৰ চারশো মানুষের মাঝে তিনশো পঞ্চাশ জন মানুষের তুমি বিয়া করে দিছো, আর তুমি বিয়া করতে পারে না বলে।
কিতা করবাই রে বাবা, এখান তো কপালও নাই আমার বিয়া শাদি, আমার জুড়াও এব আজ দুনিয়ায় চাইছি না, মরলে আমার হরিও আল্লাহ দিছেন না দুনিয়াতে রে বাবা। দেখো যে তুই কইলে চাচা গর্বিত তোর উপরে, তুই চাচার স্টোরি জানোস। তিনশো সাড়ে তিনশো বিয়া যেন চাচা দিয়া দিছি, আমার বিয়া আমার কপালও নাই রে বাবা। আমার বিয়া শাদি তো আমার হাতো না, আল্লাহর হাতো। আমি খালি মানুষের জোড়া লাগাই দিই, মাতৃ দিই, রায়বাড়ি করি ওখানো। তুই এক কাম করিস, তুই একটু খেয়াল রাখিস চাচার বাইরে বা, বুঝছিস? তোমরা তো বহুত উপরে দিয়ে হাত আছে, পাক্কা মানুষের চলাফেরা, তুই একটু চাচার লাগে খেয়াল রাখিস। চাচা তো এমনি জোয়ান আছি বেটা, জোয়ান না নি দেখছেন মুখটাও সে করলি, মুইটা পাল্টাইলি মোটা।
ওই বা চাচা জোয়ান তো, ওই বাড়িতে আসে বলিলে তো আমরা লাখানো যাবে, পুরো আমরা লাখানো যাবে।
ওই তুই চাচার একটা ব্যবস্থা কর, চাচা দেখুন না তোর ভালো ভাই কোনো ভাই।
ইলা খেয়াল রাখতাম বা চাচা, তুমি রে একটু বুঝে রাখো আমার, আমি বুঝলাম, আমি তো এই যুগের ফুয়া নাই, তুমি তো বুঝে রাখো বা।
তুই তো বুঝতে না বেটা, ও যুগের ফুয়া তো বেড়া লাগাইছি হচ্ছে। চাচা তোর একবারে মূল থেকে বুঝাই, যেমন ধরলা দোকানে একটা মাল যদি বাদ হয়ে যায় নানি, ড্যামেজ হয়ে যায়, ফালাই দিয়ে নানি, না ফালাই এগো তুমি আমার দিলেই বা, বুঝছো নাকি?
জি
তা চাচা যেমন দিলা যে এগুলো মারতে তোমার বিরক্ত লাগে নানি ফেরত বন্ধু, ওগুলো খালি চাচার পাই লাইন বেরিয়ে দিলেই বা, কইবা আমার চাচা আমেরিকার তখন লন্ডন তখন জুয়ান বেটা, বাকি গেলা চাচা সামলাই মুরে বাবা। এই যে আমি যে দর্জির ফুয়া একবারে যে ড্রাইভারি করি, এটা তো আর বুঝতো না। তুমি খালি চাচার খান দেবা, খালি বেরিয়ে দিবা, তোমার খালি তোমার খাম, ইটা আনতে পারবাই নানি। জি চাচা ঠিক আছে।
দেখুন নি বেটার জুয়ানকে।
আচ্ছা রো চাচা, আমি কইমু নে, আর তুমি আব্বার লগে মাতিও, আর আমি দিমু নে, বুঝছো নি? আমার যেবা তুমি জেলা কইছলা দিমু নে।
আচ্ছা বাতি যা, তুমি চাচার ভাই খেয়াল রাখবা, বুঝছো নি? হান্ড্রেডের হান্ড্রেড দেওয়ার চেষ্টা করবা, দরকার হয় তুমি সাত দিন ছুটি লো তোমার হেনর কাছ থাকি, তুমি চাচার ওখানে আগে ব্যবস্থা করিয়া দাও, আর তুমি তোমার বাবা ফরজ কাম আদায় করো, চাচা যাইলাম কি, বুঝছো নি? তুমি না চাচা তোমার বাপর লগে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রেমের মোরা জলে ডুবে না রে।
দেখরায়নি বা শোনা, কত সুন্দর আগের ফিল্ম আসলো, আর এখন ডিজে দাঙাক্কেল আছে দাঙাক্কেল আছে ওথা বাজে ফুরুতাইন তো ওথা দেখে। কত সুন্দর ছবি আগর, ইলিয়াস খান যেন বাপ্পারাজ, কত ভালো লাগতো একত্রে বইয়া ছবিগুলা দেখতাম। হায় রে হায়, আগে ববিতার ছবি, অমিতাভ বচ্চনের ছবি দেখলে মনটা জুড়াইতো, ফরানো ভালো লাগতো। আর এখন কো ডিজে কি জাত ছবি আইছে না, এখানো বইয়া দেখা যায় একটা ছবি, কোনো এমড়া খোলা যায় না, কি যা ছবি দে এখন, বুঝছেন নি? বালা পোশাক পরলেও বলে এটা ছবি হয়ে যায়। ধুর, এমড়া ছবি দেখতে ভালো লাগে না। তুই ফাল্টে না কেন রে? ও সাইমন, সাইমন রে, ওগুতা বদলাইয়া দেরে ফুটাইও ভাই আয়, তা ডাকলে শুনতো না হে। দূর এমড়া আমরা দেখি গেল কই গো, কিতা করে না করে কেমনে দি গেল কিতা কইবা।
তুমি জানো নি যে আমরা প্রথম দেখা কেন হয়েছিল? তোমারে দেখছিলাম, মনে আছে নি? ও কিতা তো মনে থাকবো তোমার, আমি বুঝলাম। তুমি তো যে মা যে অ্যাটিটিউড দেখাইলা এই সময়, এটা না না হইতো নাই, আমার ওটা নাই হতা নাই ওটা এটা যেটা। আজকের আসমান যে সুন্দর। আচ্ছা তুমি আসলে যে আসমান ওলা মনে হলো আসমান হয়ে গেছে আজকে। হয় হয় না, আমি বাড়া বইয়া মাথা আসমান দেখি দেখি কই কিতা।
তুমি আসলে পুরা দুনিয়ায় সুন্দর হয়ে যায়।
ওই ওই আমি যেন দেখলাম ইখানে সুন্দর না, সবাই সুন্দর মারাইরাই সুন্দরের বাচ্চা।
আব্বা কিতাবা
আমি আবার কইতাম কিতা বেটা, দিনে রাইতে ফোন মাত্রে মেহনতের কাম করে তে তো আন্যইতে বিয়া করিয়া আমার খরচটাও বাঁচলো নে।
আব্বা তো রাজি, ও সুযোগ যায় আব্বারে পটাইবার। আব্বা আমি ফুরি রে বাবা ভালা ভাই
ভালা ফাতো ভালা কথা আনিলাও না খানে খরচ বাঁচো বাপর।
বনবো আমি তোমারে বুঝে কই, তুমি ওবাই আও।
ওরে ভূত বুঝা না বুঝলে বাপে বুঝবো কিলা, বুঝে খরে ভূত কিলা কিতা। আচ্ছা তুমি এখন ঘর যাও, বাপে বার্গারের লগে মাতি মাতিয়া বিষয়টারে একটু আতো আনি যাও, চিন্তা করো না রে ফুট, যাও যাও রে ফুট যাও।
যাইছে আব্বা, যাইরাম কি।
দেখি কোনো লাখান দিয়ে খরচটা বাঁচাইল যায়।
টাকা ভাই বাড়ি দিবা। ইয়া মালিকি ভাত্তর ওনা আল্লাহ কিলা যেন ফুল ফুটাইলা লাখ লাখ শুকরিয়া ফুয়া গোর বিয়া লাগাইছে কয় বছর বাদে বাড়ি ঘর তোমার বিয়া হইব। ও জাকাত ভাই বাড়িত নিবা। জাকাত ভাই ও তো ফোন দিলে এখন তাই নাই কই গেলা ওয়া?
কিতা রে আইসুস কি বেটা?
ও তুমি কই ফোন দিলে আমি আইলাম পাগল হইয়া। ও ভাই আও তোমার লগে দরকার ফোন দিয়া কেনে নাই ঘর বিয়া লাগাইতে নি হাসুন।
বিয়া তো লাগাইতাম হাট কোন বইয়া গিয়া মাতি
ইয়া আল্লাহ রে ভাই যে খুশি হইছি তুমি কেন শুনাইতো আমার। জাকাত ভাই আও বো বো বো
কোন বরে ভাই বইয়া মাথর মাত খান মাথিলাই।
বো বো ভাই। ইয়া আল্লাহ জাক্কাস ভাই আল্লাহ ও কিলা যেন আপনার ফাত্তর হৃদয় ফুল ফুটাইলা রো ভাই। ইয়া মালিক কিলা যেন ফুয়াগুর বিয়া দিতা সহমত হইলা ভাই। ও খোঁজ না আমার কুলিয়া ভাঙ্গিয়া সপ্তাহ
ওরে ভাই তার বলে কোনো পছন্দ আছে,
তে তো ভালো খাম কাজ হে এক গনা ঠেয়ে রাখিছে তুমি আমি খালি খালি বেরিয়ে দিতাম তারে। তোমারও খরচ বাঁচলো আমারও খরচ বাঁচলো। কি দেখো
খালি ফালাইলে হইতো না তো, এখানে একটা বুঝা বিষয় আছে, ফুরি জাত মত আছে কিনা বুঝতে হইব না নিকান্তা।
কিতা ওবা জাত বংশ গিয়া দেখো তোমার আমারটাই বালা আছে, তোমার তাই গিয়া দেখো জাত বংশ বালা আছে ফুটি
ই কিতা কস রে ভাই, তারা কিতা জাত মত আমরা থেকে বেশি না কিতা?
কইরাম বেশিও না কমও না ওলা তুই দিতে পারে বা আল্লাহ তো একবার না দিলে আরেকবার দিয়া দিলেইছুন কিমান তারারে গিয়া দেখো।
দেখ দেখ তুই চেষ্টা বালা কোনো কস একটা কর।
আমি কিতা মাথাত আগ গইতাম নি যাইতাম নি তারা বাড়িত মাথাত।
ওই ওই আগুয়া আগুয়া ওই ও যাইতে যাও যাও, তুমি ওখানে আগুয়ে দো,
দেখিও মতিন তোমার পরে তুমি বুঝিয়ে রাখো, তুমিও মত ঠিক রাখো। হ্যাঁ
কোনো অসুবিধা নাই। দেখো দেখো
আচ্ছা ওকে, আমি আজ গেলাম।
বাগারে যদি খামটা আটাইয়া দিলাই তে আমার লাগি ভালো হইব।
মালিক জাক্কাস বেটার ফুয়ার লগে বিয়া দিবা লাগে, সারা গাঁর মানুষ পাগল। আল্লাহর দরবারে শুকরিয়া করো, নফল নমাজ পড়া দোয়া করো, তাহাজ্জুদ নামাজ পড়ো যে বেটার।
ওই ভাই ওই ওই
আর জানো কয় বছর ধরে বেটার বাড়িতে বিয়া শাদী নাই? চার বছর হয়ে যায়।
ইয়া
বেটার ফুরির শেষ বিয়া আমি করে দিলাম গোলাপগঞ্জের লোক ইয়ত লামাখালিত।
আচ্ছা, বেটা মনে হয় ফুয়াই একজন না কিতা
ফুয়া একজন ফুরি আছে তিনজন, তিনজন লন্ডন তারা। তিন ভাই রে তিন বইন রেখ ভাই, এগুলা বুঝি করে লন্ডন নিও না দেশে রাখুন তারা।
ফুয়া কোথায় তো কেন? ঠিক আছে রে ওই
শুনছি তারা বাপুর বলে খাম তুলে রে ভাই, তোমার বইনের কপাল ভালা, তোমার বইন আল্লাহর দরবারে শুক্রিয়া। আমি রাস্তা আইবার সময় শুনছি
ফুয়া কিতা ভাই খাইতো তোমার কিতা বালা আছে
দরকার হয় তুমি একদিন দেখবা নি
আমি দেখা লাগতো না, আপনি যখন আপনি যখন কইবা আমার
ফুয়া বিয়ে না মাস্টার হলে আমি তো এটা বুঝি না রে ভাই।
হয়
ও তারপরে আর ব্যবসা পাতি যেন তারা দোকান টাকান ওটা বাড়া টারা তুলে আর ওটা হে পরিচালনা করে আর তারা সিগারেট বিগারেট এটা কিচ্ছু খায় না রে ভাই। তুমি তো বেটারে চিন্তা বিচারি মানুষ, বেটা বেটার ঘরে যদি দুর্নীতি থাকে বেটা গাঁও গিয়া কিতা বিচার করতো, ঠিক আছে না?
বেটার চিন্তা ভাবো ঠিক আছে, এখান ঠিক আছে। জি জি
এখন তুমি যদি আমার অনুমতি দেও রে ভাই আর ভরসা দেও তে আমি বেটার লগে গিয়া মারতাম আর একদিন বেটারে লইয়া ইয়া তোমার ঘরে মাতখান ঠিক করিয়ে দিতাম।
সমস্যা না, আপনি মাত কথা খরকা তার লগে আর আপনি আইতা চাইতে আপনি জানেন কোন দিন আইতা হোক আপনার সেবে হোক
বিয়া শাদি লাগি রে ভাই শুক্রবার হইলে সব থেকে ভালো।
শুক্রবার সমস্যা না আপনার জি জি জি
ও এক দুজন তোমারও বাড়ি থেকে এক দুজন মানুষ রাখিলাম, আমারও বাড়ি থেকে এক দুজন মানুষ রাখিলাম, মাঝখানে মাতি দিলাম।
আপনার শুক্রবারে আইও কেন কেটা জি আচ্ছা
শুক্রবারে আই আর যদি আল্লাহ
হুকুম করেন তো তার ওই কিচ্ছু করার না।
ও বন্ধা দিনে কিছু করার নাই রে ভাই, আমি তো আমার যথেষ্ট চেষ্টা করবো। তুমি তো মানুষ কিতা দেখি আইরা, তোমার আব্বাও মানুষটা কত ভালা, আর তুমি আমার ভাই নজর রাখবা, আমিও কষ্ট কষ্ট করবো, আমার ভাই নজর রাখবা।
জি এই সমস্যা নাই ভাই, এই সমস্যা এই সমস্যা না ভাই, এটা কি আল্লাহ সমস্যা নাই।
আচ্ছা রে ভাই, আচ্ছা ঠিক গেলাম, ওকে।
তার যাও ভাই, ইয়ার আপনার ফোন দিয়ে জানান জানা মানে আইবা কিনা শুক্রবারে।
না শুক্রবারে কনফার্ম, বাদ জুম্মা পরে আমরা আইমু, তোমার ঘরে আমরা নাস্তা করবো।
আচ্ছা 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 তা আল্লাহ হাফেজ যাও।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে রে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ চাইছেন দেবো আমার বোন কোথা সুখী করি আল্লাহ সুখী করি।
সালন তো বড় মজার হইল।
ট্যাঙ্কো আরো বেশি মজা হয়েছে, কিন্তু কিন্তু বেশি ট্যাঙ্ক হয়ে গেছে।
অত টাকা করার কোনো দরকার আছে না, এক বিয়ার কামি করলি যেন তাই বাসনা ইয়া মালিক তো তো ওয়া নজবিল। কন্যাও ভালো হইছে, দামানও ভালো হইছে, ফ্যামিলিও ভালো হইছে, ঠিক আছে না চাচা?
জি জি
খানি দিক থেকে আপনারা সন্তুষ্ট আছেন তো সব?
খানির দিক দিয়ে আমি একবার সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট।
খানি খুব মজা হইছে,
খাই
খাইতে খাইতে আমার মুখ একবার
আলহামদুলিল্লাহ।
খানি খুব
তাজ হয়ে গেছে।
খানি আসলে মজা লাগছে।
ডাট হয়েছে।
ইয়া মালিক কি করে তুই বিয়া পুরা বিয়া খানি বলিস, এটা তো কল্পনার বাড়াও তো কথা হইব।
এর মাঝে এর মাঝে টেঙ্গাই তো আরো বেশি মজা হয়েছে।
মাংস তোমার হয়েছে ওই
ও যাই হোক, আল্লাহ দিলে ভালো আছে।
আমার
হ্যাঁ কন্যা
আমার ওবাই হয়েছিল আমরা
ও আপনারা খুশি থাকলে আপনারা তো মেহমান।
তুই লাগি রাত দিছে নব কইসলা আরো শক্ত। আচ্ছা ওই ঠিক আছে মাশাআল্লাহ।
আমরা তো দামান কন্যা লিও তো ওই লগে আমরা লিও বিচার, তার বাদে লগে দুই নম্বর হইলো খানি। এই যা খানি খাওয়াইছি রে ভাই খালি শরমে দিব, শরম যদি থাকতো না নানি বাটি একটা কইলা মানে বড়িয়া দিলাইতো ও খসির মাংসের কারি হবো। খুব ভালো হয়েছে, ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে। তুমি একবার হিসাব করে দেও।
কি তুইয়া যে খামে আইছো ওখান আমরা মাছ শেষ করিলে না খানে খানি তো খাইছো, যে খাম খরাত আইছে আমরা খামটা আটাইলাই না কিতা।
জি জি
ইয়া আল্লাহ ভাই সকল খাইছেন নি রবো, বেশি চিন্তা করতাম পারছে না, পেট উঠে খাইছেন তো সবে না নি, খাওয়া দাওয়া করছেন তো ভালো করে।
জি আলহামদুলিল্লাহ
ও ওই আমরা খাইছি। আচ্ছা আপনি ভাই ওকা আইয়া বোকা, আপনার তুরা মাত আছে, তুরা মাত আছে, আপনিও না ওকা বোকা তুরালে আপনার তুরা মাত আছে।
গরিবর ঘর আইছেন, গরিবর ঘর আইছেন ভাই, কোনটা করতাম পারছি না বুঝছেন জি
তুমি ঋণী করিলে আর আমরা রে।
না না ভাই কি তখন গরিবর ঘর আইছেন ভাই, এটা সামান্য হইব ওকা।
আচ্ছা নয়ন খোল চাচা তো বললো জানো আব্বা থাকতে আর বাড়িতে আসলে।
চাচাও বাক্কা গাইছে আবার বানায়
ও ও বালা খাতির আছে তো তোমার আব্বা,
ইলা ইতাম রে ভূত কোসাই।
জি জি
তোমার আব্বা তার তাতে আমরা মেহনত করা লাগে না।
জি আব্বা লয় ছয়জন কইছেন কেন আব্বা কইছেন।
আচ্ছা পরিচয় করে দিই, তাই নইলা গিয়া শমশের ভাই আমার বন্ধু চিনছনি, এই মুরাদ হোসেন, তাই তখন দুবাই।
জি ভালো আছেন?
ও বন্ধুর বিয়া উপলক্ষে আইছেন দেশ। আই তো আমরা দামান তো চিনরা, চাচা তো কিতা চিনিতে পারা, আমি তো এমনি চিনরা রে বাবাই। সপ্তাহ বাদ হইলা গিয়া দামান্দর তো এমনি পছন্দ, বাপর তো পছন্দ, আর একদিন লোকে আমরা মেহমান হল আইছেন তারার তো আরো পছন্দ হয়েছে।
জি জি
আপনার তো বাবা শুক্রিয়া, শোর মাঝে শোরে বাবাই তোমার বোন
জি জি এটা আল্লাহর শুকরিয়া, সবার শুকরিয়া অনেক করা
পানি কোটা তুই মনে করবে না, পানি কোটা এক গ্লাস আনো।
পানি পানি দিলাম।
এ তোমরা এক কাম করো, বাপুতে আমারে মারিলাও, তোমরা আমারে মারিলাও বাপুতে।
আরে ভাই তুই তো আমার কথা তো শুনতে।
ও বাপ তুমি আইছো রে আগে দিন নাই, তোমার কথা বাদে শুনি, আগে বাদি কথা নেই, ওটা কথা তোর কিতা বুঝলাম। এই আমি তিনশো পঞ্চাশটা বিয়া গাইছি রে, অত হেরান হয়েছি না তোমরা বাপু তোর বিয়া গাই অত হেরান লাগে আমারে। এজন এজন ইয়া দম দৌ বুড়া বেটা যেমন খেলায় জোয়ান ফয়লা খেলায় খেরুয়া লকল হয় ঘরের মাঝে।
আচ্ছা রে বা তারটা শুনিলা আগে যা।
আচ্ছা করে বাবা, বাবা তুই কো
তাছাড়া বা তার বাইরে হোক করে বা কল্পনারে একবার টানতাম আমি দেখতাম
কল্পনা রাই না আর দেখে কিতা করতা, একবার দেখছো ফেট ভরেন না নি, রাইতর রাইত মোবাইলেও মাত্র ফেট ভরে না তোমার।
শোনা একবার
এই ফুয়াগুলো লয় খারাপ। এই বেটা তোর বাড়ির টিপ করবাই গেলি যাতা মারতে আর পানি পড়তো যে,
শোনা।
কিন্তু বেবাট ফুয়া রে বা তোমার, এগুলো তো তোমার লাগানো হয়েছে না আর ওইটা হইতো না রে বাবা, বাড়িত গিয়ে তুই তোর ফোন মাতিস বেটির লগে, কিন্তু দেখবে কি লাগো না, একবার দেখিয়া গেল কি দেখতে হইলে আবার তো সালামি দিতে হইব। এমনিও তোর বাপে দিছেন আড়াইশো টাকা সালামি, সালামি আড়াইশো টাকা আইসাল আসেনি বেটা দুনিয়ায়। অন তুমি করবো তোমার পিতা
আড়াইশো বেশি হয়ে গেছে বুঝছো?
তো আবার কইনা আড়াইশো বেশি গেছে, পানি আনাত ফাটাইছি বাই ঘুরে ইজ্জত বাসে।
ইটা খলে খলে কই দিলাম কি তারা শুনতে শুনতে নাই বুঝছো?
অন তুমি যেন যেখান আমারে কইসলাই তোমার যেন ও হিসাব টিসাবর কথা, এটা এখন কিতা কো আমার ভাঙ্গি আমি মাত মনে তারা লাগে ওদিন যৌতুক বৌতুক
ও ভাই হুনরে ভাই বার্গার না হইলে কথা খান আমার জীবন ভিতরে ও যেমন না, বয়সে আর সমাজে দিত নাই, আর নাইলে ফুলি গো আমার বড় ভালো লাগছিল, সুন্নতর খামার ঠাইলে মনে মনে হয় হয়
কুল্লাইলা তোমার নি আল্লাহ আল্লাহ বউ গাত কিছু নাই, দুই বছর হইছে না তাইনর। সেদিন তুমি ফুল লইয়া লাগিলা আমার লগে ফেম ভালোবাসা বিতরণ করা, আজ ফুয়ার ফুরি দেখা বউ দেখা তাইয়া লাগি যাও, এখন তুমি তোমার চয়েস হয়ে গেছে।
মাতিস না খলে খলে তোরলে মাতলাম আগে।
তুমি তুমি বা গাঁর বিচারি, তুমি তো গাঁত শর্মিন্দা হয়ে যাবা, এটা কিতা লাগাইছো তুমি?
বয়স হইছে তোমার ইয়র মাঝে আয়ু ইয়ে ধরছে নি, গুণে ধরছে নি জ্ঞান মস্তিষ্ক।
দেখ আমার লাগে নিয়ে আনতে পারস।
ইলা কইও না, তোমার বুয়া ইবা আজরাইল চলি যাব বা। আগে কিতা কইছে শুনছো না নি? হে আবার বলে কন্যারে দেখতো, ফুরিরে দেখতো। তোমার বুয়া ইবা আদম শুধু ও বিয়া করাইয়া তারে বিদেশ দৌ।
আচ্ছা বাদ দে বাদ দে বাদ
তাহলে হাসা কথা রব ভাই, এখান আমি তোমার এখন কইয়া দেই।
খরে ভাই খ
গত শুক্রবারে দিন আমারে ফাটাইলে তারা বাড়িত মনে আছে নি?
ওই ওই
ফুরি দেখার ভাই আমার পাওয়ার তোলো মাটি হয়ে গেছে, অত সুন্দর ফুরি সান ফুরি ভাই, আমার চোখে লেগে গেছে, আমার চোখে লেগে গেছে বা।
ঠিকও হইছস, তোর জোর লাগিছে
তখন আমি কিতা কই তোমারে, আড়াইশো তিনশোটা বিয়া করাইছি রে বাবা, এগুতা কন্যা চয়ে লাগছে না, একে কন্যার চাচিন মামিন খালা মা ওটা একে চয়ে লাগছে না।
মারিস। দেখিস তুই নিয়ে আমার ভুয়ার বাস হারাই দিস.
তোমার বুফার বাসা মাইতো না, তুমি জানো নি আমার হরি হয়ে দুনিয়াতে আইসই না।
আচ্ছা তে মাত আমার ভুয়াগুলো লাগে।
চয়েত লাগছে বলতে ওখানে নাকি মনও ধরছে, যদি সুযোগে দিত খামাটাইলাম মনে এখন তোমার বুয়া যে আজ আইলে ভাই আমার গরস্ত আইদা দিগা কুপাই দিব আমারে।
আচ্ছা তুমি মাত খান আগুয়াইল আগুয়াইল।
তে তোমার খানো তোমার খানো বিতে তাকক, আমার খানো তাকক,
ও ইচ্ছা মারছিও না, এটা কি তার আফসোস থাকুক তুই নেই বুঝছেন, আফসোস থাকুক রে ভাই।
ও তাকক। আচ্ছা ভাই, হ্যাঁ ওকে, আচ্ছা দেখো মতন তুমি আবার শর্মিন্দা করবে আমার।
না কোনো অসুবিধা নাই, খোলে খোলে মাতিছি তুমি আর আমি।
আচ্ছা রো ভাই,
যাও মাতলাম তারা তুমি বুঝাইয়া খইও।
ভাই সাহেব পানি হবে।
ও পানি দিছি রে ভাই, হয়েছে।
পানি খাতো গলাত বাংলায় গেছে মনে কর, বেশি খাই দিছ উপরে মানে।
আচ্ছা রে ভাই, আচ্ছা বো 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 এখন আপনি মাতকা তাহলে খোলামেলা তো সামনাসামনি হয়েছে, কয় তারিখ ফালাইতা কিবারে ফালাইতে আমার মাতিলেও কা, আর এটা হইলে লেনদেনের বিষয়ে আমি মাতিলছি তার লগে।
আচ্ছা কিভাবে তুমি তোমার সামলাইও, ঠিক আছে নি? ওহন যেহেতু আমরা সব কিছু মাত হয়ে গেছে, দেরি করাও ঠিক নাই।
জি চাচা, জি জি এখান ঠিক আছে, শুভ কামলে করতা না তারিখ তো আমি তো যে কোনো দিন রাজি আছি ভাই।
ওহন একটা তারিখ আপনি দিলেও কা আগুয়া দিন যান।
আচ্ছা আচ্ছা, আপনারা যে সে পড়ি ফেলাই তো তারিখ
ও ভাই কিতা কিতা মাছ কাটা বুঝলে যে কোনোদিন রাজি আছে, এগুলো বিয়া বা
বুঝছি, তাহলে আপনারা একটা সেবা আছে না নি?
বিয়ার সাথে তো নিত করতে নাই, ও একদিনও করবাই জীবনও জুইত করে করো
ঠিক আছে জি জি
ইনো অত খরচের দরকার নাই, মানুষ আইব পাঁচজন আর ফুলিগুলো লইয়া যাই মুগি কিতা করতে অত খরচ দি দরকার নাই এটা।
এগু বালা দুইজন বাঁচলা।
চাচা থাকি যাও, সামনের তেরো তারিখ, সামনের মাসের তেরো তারিখ থাকি যাও। বললাম নাকি
এ ও এবারটা ভালো কথা কইছে, এবারটা তো বিদেশে বলি।
আচ্ছা দেখো, আচ্ছা তেরো তারিখ হইলে
সামনের মাসের তেরো তারিখে আপনি পারবানি, বুধবার পরে।
সামনের মাসের তেরো তারিখ।
ওই
আচ্ছা তো সমস্যা না হইব, কি সমস্যা না ভাই।
ঠেলে দেখে কুলে নৌকা কি বাদর গেলা পাইমু নি ইতা।
চিন্তা করে না, চিন্তা করে না, অসুবিধা নাই।
জি আছে জি, কি সমস্যা না
আমারও সময় কাছে যাক।
ও বেটাও বিদেশে যাইতা কি।
কেন ঠিক আছে, শুভ কামলে খরচা নি কেন ঠিক আছে, জি আচ্ছা
আচ্ছা তে আমরা কিতা আমরা উঠি যাই আজকে, যাই কি
যাইতে কিনি ইনশাল্লাহ যাও
বার্গা তে বাকি গেলা তুমি মনে করো তার লগে মাতিও, আর সামনে মাসের তেরো তারিখ থাকি যাক বিয়া খান
এখানে? ওই ভাই
জি
ফুড়ি করে নাকি কোনো জোত ওলাও রইল আজকের দিন।
আমি সপ্তাহ মাতুনে আইয়ুক আমরা এখন যাই আল্লাহ আল্লাহ
ওকে দেখো
যাও
হাফেজ।
না কিতা
জি
মালিক শরীর লড়া যায়।
ভালো থাকো জানে, খাওয়া দাওয়া করে জানে।
আর গেলাম, তুমি আমার খেয়াল রাখছো আমার ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সপ্তাহ ফোনে মাত মনে আমার। হয় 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 রে ভাই, হয় আল্লাহ কবুল করতা।
আসসালামু আলাইকুম।
আর টেনশন পড়িও না, বুঝছেন?
আইন যান আপনার মাঝে মাঝে দেখুন জানি।
আচ্ছা জি ভাই
আচ্ছা আপনি তো আসেন তো না?
জি আমি তেরো চোদ্দ তারিখ আমার।
ইনশাল্লাহ যাও।
পাপ থেকে মুক্ত হয়েছে।
আজকের নাটক তুমি কিতা বুঝলাই? বুঝলাম তো ওই জিনিস ভাইজান যে প্রেম করো, বিয়া করো, টাকা বাঁচাও।